আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদেরকে সুভা গল্প থেকে কিছু প্রশ্ন সম্পর্কে জানাবো, যা শুনলে বা তোমরা বোঝার চেষ্টা করলে আশা করি তোমরা অনেক উপকৃত হবে। প্রথম প্রশ্ন, সুভাষিনী নামটি সার্থক হয়নি কেন ব্যাখ্যা করো। সুভা জন্ম থেকেই প্রতিবন্ধী ছিল, যে কারণে আসলে সুভাষিনী নামটি রাখাটা সার্থক হয়নি। সুভার বাবা মা বড় তাদের তার দুই বড় বোনের নামের সাথে মিল রেখে তার নাম রেখেছিল সুভাষিনী, কিন্তু সে জন্ম বোবা ছিল, জন্ম থেকেই সে প্রতিবন্ধী ছিল। তার মা তাকে নিজের গর্ভের কলঙ্ক মনে করত। মূলত প্রতিবন্ধী হওয়ার কারণেই সুভাষিনী নামটি আসলে রাখাটা সার্থক হয়নি। প্রশ্ন দুই, পিতামাতার নীরব হৃদয় ভার এই কথাটির অর্থ কি? এই কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? সুভা কথা বলতে পারে না পারায় তার বিয়ে হচ্ছিল না বলে সে তার পিতামাতার মনে নীরব হৃদয় ভার অর্থাৎ দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। গল্পে সুভা একজন বাক প্রতিবন্ধী, কথা বলতে না পারায় বয়স হওয়া সত্ত্বেও সুভার বাবা সুভার বিয়ের ব্যবস্থা করতে পারছিল না। এ কারণে বড় দুই বোনের বিয়ে হয়ে গেলেও সুভার বিয়ে হচ্ছিল না। এমতা অবস্থায় প্রতিবন্ধী মেয়েকে কেমন করে বিয়ে দেবেন এই দুর্ভাবনা থেকেই সুভার বাবা মায়ের হৃদয়ে পাথরের মতো চেপে বসে আছে সুভা। প্রশ্ন প্রশ্নের মধ্যে যে উক্তিটি করা হয়েছে, যে উক্তিটি দ্বারা লেখক আসলে এই কথাটি বোঝাতে চেয়েছিলেন। প্রশ্ন তিন, সুভার অনুভূতি কেমন ছিল তা ব্যাখ্যা করো। উত্তর, সুভা প্রতিবন্ধী হলেও সে তার অনুভব শক্তি দিয়ে পারিপার্শ্বিক অবস্থার সাথে মনের ভাব বিনিময় করতে পারে। সুভা গল্পে সুভার পরিবার সুভাকে নিয়ে সবসময় দুশ্চিন্তায় ছিল। তার সাথে দেখা হলেই পরিবারের সদস্যরা, বাকি যেই সদস্যরা ছিল, তারা তার ভবিষ্যৎ নিয়ে খুব দুশ্চিন্তা করত, দুশ্চিন্তা প্রকাশ করত। এসব দেখে সুভা নিজেকে সকলের আড়ালে আড়াল সকল সকলের থেকে আড়াল করে রাখতো। আবার অনুভব শক্তির দ্বারা প্রকৃতি ও প্রাণীর সাথে গড়ে তোলে একটি সখ্য। কথা বলতে না পারা মানুষগুলোরও যে অনুভব অনুভূতি থাকতে পারে তা সুভাকে দেখে জানা যায়। প্রশ্ন চার, সুভা নিজেকে সর্বদা গোপন করে রাখার চেষ্টা করত কেন? বাকশক্তিহীন সুভাকে সবাই সংসারের বোঝা বলে মনে করত এবং এ ঘটনাটি তার জানা ছিল বলেই নিজেকে সে সর্বদা গোপন করে রাখার চেষ্টা করত। সুভা বোবা ছিল বলে তার ভবিষ্যৎ সম্পর্কে সবাই দুশ্চিন্তা করত, তা সবাই দুশ্চিন্তায় থাকতো। কথা না বলতে পারলেও তার যে অনুভূতি শক্তি আছে এ কথা কেউ ভাবতোও না। শিশুকাল থেকেই সুভা বুঝে গিয়েছিল যে সে সংসারে আসলে আহ কারো সুদৃষ্টিপ্রাপ্ত হতে পারবে না। এর ফলে তার ভিতরে এক ধরনের হীনমন্যতা তৈরি হয়েছিল। তাই সে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখার চেষ্টা করত। প্রশ্ন পাঁচ, আমাকে সবাই ভুলিলে বাঁচি, সুভার এরূপ মনোভাবের কারণ কি? প্রতিবন্ধী হওয়ার কারণে সুভার এ ধরনের মনোভাব প্রকাশ পেত, এ ধরনের মনোভাব প্রকাশ করত সে। বাবা মায়ের ছোট মেয়ে সুভার জন্ম থেকেই কথা বলতে পারে না। নিজের এমন দুর্বলতায় সুভা নিজেকে অসহায় মনে করত। সে সাধারণের দৃষ্টিপথ হতে নিজেকে সর্বদা গোপন করে রাখতে চাইতো, সবার আড়ালে যেন থাকতে পারে সেটা সে সবসময় ভাবতো। প্রতিবন্ধী হওয়াটাকে সে অভিশাপ মনে করত। তাকে সবাই ভুলে গেলেই সে যেন স্বস্তি পাবে এমন একটা চিন্তাধারা তার সবসময় থাকতো, মনে হতো তার। প্রশ্ন ছয়, পিতামাতার মনে সুভা সর্বদাই জাগরূক ছিল কেন? এ কথাটি বুঝিয়ে বলো। সুভা প্রতিবন্ধী হওয়ায় তার ভবিষ্যৎ পরিণতি চিন্তায় পিতামাতার মনে সে সব সময় জাগরূক ছিল, সব সময় পিতামাতা তাকে নিয়ে চিন্তা করত। প্রতিবন্ধী হওয়ার সুবিধা প্রতিবন্ধী হওয়ায় সুভা নিজেকে বিধাতার অভিশাপ বলে মনে করত। সুভার ভবিষ্যতের কথা ভেবে তার বাবা মা শঙ্কিত থাকতো, আতঙ্কে থাকতো সবসময়, কি হবে সুভার এটা ভেবে ভেবে। মা সুভাকে সর্বসময় গর্ভের কলঙ্ক মনে করত। সুভার এই প্রতিবন্ধকতার কারণে সর্বদাই সে পিতামাতার মনে একটা অস্বস্তির কারণ হয়ে থাকতো। প্রশ্ন সাত, মা সুভাষিনীকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন কেন? সুভা বাক প্রতিবন্ধী বলে মা সুভাষিনীকে নিজের ত্রুটিস্বরূপ দেখতেন। মায়েরা সাধারণত পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশে অংশরূপে দেখেন, তাই কন্যার কোনো অপূর্ণতা দেখলে সেটাকে বিশেষ রূপে নিজের কলঙ্ক বলে মনে করেন তারা। সুভা গল্পে সুভার মাও প্রতিবন্ধী কন্যাকে নিজের গর্ভের কলঙ্ক হিসেবে জ্ঞান করেন, মনে করেন।
তাই সুভা যেন তার মায়ের ত্রুটিরই স্বাক্ষর বহন করে। প্রশ্ন আট, কালো চোখকে কিছু তর্জমা করতে হয় না, ব্যাখ্যা করো। মানুষের মনের ভাবের খেলা চোখের মাধ্যমে স্বাভাবিকভাবেই প্রকাশিত হয় বলে এই আলোচ্য অংশটুকুকে বোঝানো হয়েছে, বলা হয়েছে। কথা বলে আমরা যে মনের ভাব প্রকাশ করি তা অনেকটাই শব্দের মাধ্যমে অনুবাদ বা তর্জমা করতে হয়, কিন্তু চোখের মাধ্যমে আমরা যে ভাবের জগৎ অনুভব করি তা আর কোনো শব্দে অনুবাদ করতে হয় না, প্রাকৃতিকভাবেই তা ভাব প্রকাশক হয়ে ওঠে। ফলে শব্দ প্রকাশের ক্ষেত্রে যে সীমাবদ্ধতা তৈরি হয় তা আর থাকে না। তাই চোখকে কোনো কিছু অনুবাদ করতে হয় না, এমনি সেটা চোখে ভেসে ওঠে। প্রশ্ন নয়, বাকহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে। সুভা গল্পে লেখকের এই উক্তিটি ব্যাখ্যা করো। প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে প্রশ্নে যেই উক্তিটি আছে এর মধ্য দিয়ে লেখক ভাষাহীন মানুষের মনোজগতের প্রতি ইঙ্গিত করেছেন। ভাষাহীন মানুষের যে মনে একটা জগৎ আছে তার দিকে তিনি ইঙ্গিত করার চেষ্টা করেছেন। নির্জন প্রকৃতির মধ্যেও যেমন ভাষা থাকে, প্রতিবন্ধীদের ক্ষেত্রেও তাই। কথা বলতে না পারলেও আকারে ইঙ্গিতে নানাভাবে তারা তাদের মনের ভাব প্রকাশ করে। শুধু তাই নয়, বাইরের জগতের সাথে কেমন ভাবে যেন তারা মানে মিশতে পারে না, এই কারণে আপন মনেই তারা তাদের ভাবনাগুলোকে নিজের মধ্যে সাজিয়ে ফেলে। এভাবে চিন্তা করলে, এভাবে চিন্তা তাদের যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো তারা গড়ে তোলে এক নতুন জগৎ। এটি আসলে এই প্রশ্নে বোঝানো হয়েছে যে তার একটা নতুন জগৎ সে নিজেই তৈরি করে নেয়। প্রশ্ন দশ, সুভা গল্পে উল্লেখিত নদীটিকে গৃহস্থ ঘরের মেয়ের মতো বলা হয়েছে কেন? সুভা গল্পে যে নদীটি এবং যে আহ গৃহস্থ ঘরের মেয়ে, এদের মধ্যে আসলে খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তাদের যে আহ ক্যারেক্টার, চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটা বলা যেতে পারে যে তাদের মধ্যে একটা খুব ভালো একটা সম্পর্ক রয়েছে। এই জন্যই আসলে গৃহস্থ ঘরের মেয়েটির কথার সাথে নদীটিকে তুলনা করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর সুভা গল্পে সুভাদের গ্রামের পাশ দিয়ে যে নদীটি বয়ে চলেছে এই নদীটির কথা বর্ণনা করেছেন। নদীটি খুব বেশি দূর পর্যন্ত বিস্তৃত ছিল না, তবে নদীর দুই তীরের মানুষ ও প্রকৃতির সাথে এর একটি নিবিড় সম্পর্ক রয়েছে। নদীটির এই সম্পর্ক সবসময় মানে বহন করে নিয়ে গিয়েছে। এই কারণেই লেখক গৃহস্থ ঘরের মেয়ের সাথে তার তুলনা করেছে, কারণ গৃহস্থ ঘরের মেয়েদের গণ্ডিটাও খুব সংকীর্ণ, ছোট। ঘনিষ্ঠ প্রতিবেশীদের সাথে যে সম্পর্ক তার আছে, সে সবসময় রক্ষা করে যায় আহ সেই নদীটির মতন। প্রশ্ন এগারো, সুভা গল্পে গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? সুভা গল্পে গ্রাম লক্ষ্মী স্রোতস্বিনী বলতে গ্রামের পাশ দিয়ে বয়ে চলা নদীটির যে মাহাত্ম্য, এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই আলোচ্য অংশে গ্রামের পাশ দিয়ে যে নদীটি বয়ে চলেছে সেটি খুব ছোট একটি নদী। আপন খেয়ালে মানে নিজের মতো করে সে তার মতো করে বয়ে চলেছে। চলার পথে দুধারে সৃষ্টি করেছে সে সবুজ শ্যামলিমার। গ্রামটি যেমন এ নদীর আশীর্বাদ পুষ্ট হয়ে উঠেছে, তেমনি মানে এই কারণেই আসলে সৌভাগ্যের দেবী লক্ষ্মীর সাথে এই নদীটিকে তুলনা করে এই কথাটি বলা হয়েছে। প্রশ্ন বারো, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করে দেয়, এটি ব্যাখ্যা করো। এই উক্তিটিতে প্রকৃতির সঙ্গে সুভার গভীর সম্পর্কের বিষয়টি তুলে ধরার চেষ্টা করা হয়েছে। নদীর তীরে আহ নদীর তীরে যে সুভার যে মানে নদীর কলকল ধ্বনি, হ্যাঁ, মাঝির গান, পাখির ডাক, এই যে সমস্ত মিলে এগুলো একাকার হয়ে যেত, এগুলো যেন তার হয়ে কথা বলতো। প্রকৃতির এই বিবিধ শব্দ, বিচিত্র গতি সুভার ভাষার মতো নীরব, অচল, বিশ্বব্যাপী ব্যাপী বিস্তৃত। এই কারণেই আসলে বলা হয়েছে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করে দেয়। প্রশ্ন তেরো, সুভা গল্পে চির নিস্তব্ধ আহ উপকূল বোঝাতে কি বোঝানো হয়েছে? এই গল্পে আসলে নিস্তব্ধ হৃদয় উপকূল বলতে বোঝানো হয়েছে সুভার যে বাকশূন্য জীবন, এই জীবনের যে বাস্তবতাটা, এটাই আসলে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। সুভা বাক প্রতিবন্ধী, কিন্তু প্রকৃতির বিবিধ শব্দ ও বিচিত্র গতি তার ভাষার অভাব পূরণ করে দেয়। নদীর কলকল ধ্বনি, মানুষের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, এই সবগুলো তরুর মর্মর সমস্ত মিশে চারপাশে চলাফেরার যে কম্পন সৃষ্টি হচ্ছে, এটা আসলে মনে হয় যেন সমুদ্রের জলরাশির মতো সুভার নির্জন নির্বাক জীবনের শব্দের কম্পন জাগিয়ে তুলছে। মূলত চিরনিস্তব্ধ হৃদয় উপকূল বলতে সুভার নির্জন দ্বীপ্রহরের মতন শব্দহীন জীবনকেই বোঝানো হয়েছে।
প্রশ্ন চোদ্দ, তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা তাহারা তাহার ভাষা অপেক্ষা সহজে বুঝিত, এই কথাটি ব্যাখ্যা করো। এই যে উক্তিটি, এই উক্তিটির দ্বারা গোয়ালের দুইটি গাভীর সঙ্গে সুভার যে ভাষাহীন যোগাযোগটা ছিল সেটি আসলে তুলে ধরা হয়েছে। সুভার যে অন্তরঙ্গ বন্ধু ছিল দুইটি গাভী, এই গাভী দুইটি আহ নামও সে ঠিক করে রেখেছে সর্বশী ও পাঙ্গুলি। গাভী দুটি সুভার পদশব্দ শুনেই তার উপস্থিতি টের পেত এবং কথা না বললেও তার হৃদয়ের অনুভূতিগুলো সহজেই তারা বুঝতে পারত। সুভার কথাহীন যে সুর বোবা প্রাণী নিজেদের বোবা প্রাণী দুটি নিজেদের মধ্যে অনুভব করত, যা ভাষা বোধ সম্পন্ন প্রাণীদের পক্ষে বোঝা সম্ভব হতো না। প্রশ্ন পনেরো, ঘরে কঠিন কথা শুনে সুভা গোয়াল ঘরে যেত কেন? বন্ধুস্বরূপ গাভী দুইটির কাছে থেকে সে সবসময় সান্ত্বনা লাভের জন্য ঘরে কঠিন কথা শুনলে সুভা গোয়াল ঘরে যেত। কোনো ভৎসনা মানে রাগ করতো যদি তার সাথে কেউ, বা কঠিন কোনো কথা যদি সে শুনতো বা তাকে বলা হতো, তখন সে গোয়াল ঘরে ঢুকে যেই বোবা বন্ধু দুইটি ছিল তার, তার কাছে যেত। সুভার যে বিষাদ শান্ত দৃষ্টিপাত, এগুলো দৃষ্টিটা দেখে গোয়ালের দুই গাভী কি একটা অন্ধ অনুমান শক্তি দ্বারা সুভার মর্ম বেদনাটা বুঝতে পারত এবং তারা সুভার গা ঘেঁষে তার বাহুতে তার বাহুতে অল্প করে শিং ঘষে তাকে নির্বাক ব্যাকুলতার যে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করত। এর ফলে সুভার মনের বেদনা কিছুটা কম হতো, কিছুটা প্রশমিত হতো। এই হচ্ছে আজকে তোমাদেরকে আমার প্রচেষ্টা। আজকে আমি চেষ্টা করেছি তোমাদেরকে পনেরোটি প্রশ্ন বোঝানোর জন্য যে আসলে প্রশ্নগুলোকে কি বলা হয়েছে এই প্রশ্নগুলোতে এবং এর উত্তরটা আসলে কি হতে পারে। আমি পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে আরো পনেরোটা প্রশ্ন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এতক্ষণ কষ্ট করে আমার ক্লাসটি করেছো বলে, আমার সাথে ছিলে বলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় অংশটা দেওয়ার আগ পর্যন্ত তোমরা সবাই নিজের দিকে খেয়াল রাখবে ইনশাআল্লাহ, ভালো থাকার চেষ্টা করবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।